আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের ফেসবুক পেজে আমাদের অনেকেই প্রশ্ন করে থাকেন যে আরবি এভাবে সংখ্যা আসলে, সাল আসলে কিভাবে উচ্চারণ করে পড়তে হবে, হরফ দিয়ে পড়তে হবে, এটা আমাদের একটু বিস্তারিত জানিয়ে দিলে ভালো হবে। তো আমরা আজকে চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আপনার সামনে এরকম সাল আসে তা কিভাবে আপনি পড়বেন আজকে শিখিয়ে দিব। আশা করি ইনশাআল্লাহ আর কখনো আপনার প্যাচ লাগবে না। তো মনোযোগ সহকারে একটু শোনার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে কয়েকটা কথা মনে রাখতে হবে। প্রথম কথা হচ্ছে, আপনি দেখবেন যে সালের শুরুতে হয়তো সানাতা ব্যবহার হবে কিংবা আমা ব্যবহার হবে। যদি শুরুতে সানাতা, এই শব্দটিতে মোয়ান্নাস, যদি এটি আসে তাহলে আপনার সব সংখ্যাগুলোকে মুজাক্কার হিসাবে ব্যবহার করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে সানাতাকে তখন মুজাফ আর এগুলোকে সব মুজাফ ইলাইহি হিসাবে ব্যবহার করবেন। আর যদি আম থাকে তাহলে তার বিপরীত, যেহেতু আম মুজাক্কার তাহলে সংখ্যাগুলোকে মুয়ান্নাস হিসাবে উল্লেখ করতে হবে। তো এখানে একই কথা, আমকে আপনার মুজাফ আর সংখ্যাগুলোকে মুজাফ ইলাইহি হিসাবে ব্যবহার করতে হবে। তাহলে আপনার এই সংখ্যাটা আপনি কিভাবে বলবেন? তাহলে বলতে পারেন সানাতা, যেহেতু সানাতা মুয়ান্নাস তাহলে আপনার সব মুজাক্কার আনতে হবে, তাহলে বলবেন খমসি ওয়া তিসআইন, খমসি ওয়া তিসআইনা হয়ে গেল 95 হয়ে গেল, 1995 এখানে খমসি ওয়া তিসআইন। এরপর 900, তাহলে আমরা বলবো ওয়া তিসআই মিআ, যেহেতু সানাতা মুয়ান্নাস এই জন্য আমরা এখানে মুজাক্কার আনবো, ওয়া তিসআই মিআ, এখানে তিসওয়ানটাকে মুজাক্কার আনলাম সানাতার দিকে তাকিয়ে, তাহলে 900 হয়ে গেছে। এরপর হচ্ছে 1000, ওয়া আলফিন, ওয়া আলফিন, ওয়া আলফিন। এখন আল হিজরিয়া শব্দটাকে আমরা সানাতার দিকে আল হিজরিয়া এইভাবেও বলতে পারি, অথবা আমরা বলতে পারি মিনাল হিজরিয়াতি, মিনাল হিজরিয়াতি, এই দুইভাবে আমরা বলতে পারি। এটা হচ্ছে যদি আমরা আরবি ভাষা যেভাবে পড়ি ডান দিক থেকে এইভাবে যদি আমরা বলি, তো সংখ্যাটাকে আপনি বাম দিক থেকেও বলতে পারেন। তো সেখানে একই নিয়ম, তাহলে আমরা বলবো সানাতা, যেহেতু শেষ থেকে বলবো তাহলে হলো 1000, <clears throat> সানাতা আলফিন, তারপরে 900, ওয়াতিসআই মিয়া, ওয়াতিসআই মিয়া, এরপর আপনার 95, এটাও সহজ, ওয়া খমসি, ওয়া খমসি ওয়া তিসআইনা, ওয়া তিসআইনা হয়ে গেল সানাতা আলফি ওয়া তিসআইমিয়াতিন ওয়া খমসি ওয়া তিসআইনা। এখানে আল হিজরিয়া বলুন অথবা মিনাল হিজরিয়া, দুইটাই বলতে পারেন, আল হিজরিয়া অথবা মিনাল হিজরিয়া দুইটাই বলতে পারি। তো এই হলো 1995 আপনি কিভাবে বলবেন। এখন আসেন 2025 কিভাবে বলবেন, এটাও আমরা একটু শিখে নেই।
তো এক্ষেত্রে নিয়ম হচ্ছে যেহেতু এখানে মুজাক্কার আছে তাহলে আমাদের মুয়ান্নাস আনতে হবে সব। তাহলে আমরা বলি আমা খমসাতি ওয়া ইশরিন, 25, খমসাতি ওয়া ইশরিনা। এরপর হচ্ছে 2000, ও আলফাইনি, ও আলফাইনি। এখানে আপনি মিলাদিয়া মিম আছে, আল মিলাদিয়া আল মিলাদি বলতে পারেন, যেহেতু আম এখানে মুজাক্কার তাহলে আমরা এটার সিফত হিসাবে আমরা বলতে পারি আল মিলাদি অথবা মিনাল মিলাদি, মিলাদি এভাবে বলতে পারি, অথবা আমরা পিছন থেকেও বলতে পারি, বাম দিক থেকেও সংখ্যাটা বলতে পারি 2025। তাহলে নিয়ম এটাই, তাহলে বলতে হবে আমা আলফাইনি, আমা আলফাইন, এখানে আলফুনের মধ্যে হামজা সহ হবে আলিফ। আচ্ছা, আমা আলফাইনি 2025 আগেরটার মতো, খমসাতি ওয়া আইশিন, আমা আলফাইনি ওয়া খমসাতি ওয়া ইশরিনা আল মিলাদি অথবা মিনাল মিলাদি, মিনাল মিলাদি। তো এইভাবেই আপনি যে কোনো সংখ্যা সামনে থেকে বলতে পারেন, পিছন থেকে বলতে পারেন, তবে নিয়মটা খেয়াল রাখলেই হবে। যদি সানাতা আসে তাহলে সবগুলো সংখ্যাকে আপনার মুজাক্কার বানিয়ে দিতে হবে, আর আমা যদি আসে তাহলে সবগুলো সংখ্যাকে আপনার মুয়ান্নাস বানিয়ে দিতে হবে। মুজাক্কার মুয়ান্নাসের বিষয়টা খেয়াল রাখতে হবে। আর সানাতা এবং আমা এই দুইটা শব্দ পরের অক্ষরগুলোর দিকে আপনার মুদাফ হবে, আর অক্ষরগুলো বা হরফগুলো সংখ্যাগুলো এগুলো মুদাফুন ইলাইহি হবে। আর হা এবং মিম আসলে এটাকে আমরা সানাতার দিকে তাকিয়ে সিফত হিসাবে আল হিজরিয়া অথবা মিনাল হিজরিয়াতি বলতে পারি। আর আমা যদি আসে তাহলে আমরা বলতে পারি মিনাল মিলাদিয়া, মিনাল মিলাদিয়ি অথবা আল মিলাদি। এভাবেই মূলত আমরা সংখ্যা কিতাবে আসলে, পড়ার মধ্যে আসলে অথবা বলার ক্ষেত্রে আসলে আমরা এভাবেই বলতে পারি। বিষয়টি আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ, খুবই সহজ। না জানার কারণে আমরা এগুলোকে আরবিতে পড়ি ঠিক আছে, কিন্তু এই সংখ্যাগুলো আসলে আমরা বাংলা বলা শুরু করি, তো এটা একটু খেয়াল রাখবো। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে এই জাতীয় আরও কোনো প্রশ্ন আপনাদের থাকলে আমাদের ফেসবুক পেজে করবেন, ইনশাআল্লাহ আমরা সমাধান নিয়ে আসবো। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।